গ্রামীণ এলাকার মানুষদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন সময় রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে পশুপালনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রাণী প্রদান করা হয়ে থাকে। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং কালিয়াগঞ্জ ব্লক প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় প্রাণী সম্পদ দপ্তর থেকে তিনটি স্বনির্ভর গোষ্ঠীর দলকে 20টি করে মোট 60টি ছাগল ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হলো। এদিন উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও ব্লক প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর মানিকলাল সাহা সহ প্রমুখ।
বেনিফিশিয়ারকে ছাগল তুলে দেওয়া হলো ও কতগুলি করে দেওয়া হলো?
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকের তিনটা সংঘকে, একটা হচ্ছে মোস্তাফানগর, ধনকুল আর হচ্ছে মালগা, এই তিনটা সংঘকে আমরা
দিদি একটু আসতে।
মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে আমরা ছাগল তুলে দিলাম। এক একটা ইউনিটকে আমরা 20টা করে ছাগল দিলাম, তিনটা ইউনিটকে 60টা ছাগল দেওয়া হলো। আরও 5টা ইউনিট আমাদের বাকি থাকলো, পরে তাদেরকে আমরা পরবর্তী পদক্ষেপ ওনাদের দেওয়া হবে। এটা হচ্ছে এসএইচজি গ্রুপ এসিএমইর উদ্যোগে আজকে আমরা জেলার যে স্বর্ণজয়ন্তী যে দল আছে সেখানকার থেকে অর্ডারটা এসেছিলো। আমরা এখানে বিএলডি অফিসে আজকে আমরা বিডিও সাহেবও ছিলেন, আমাদের বিএলডিও সাহেবও আছেন।